শুভ সকাল বন্ধুরা, Munmun lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল অনেকটা কাজ করে নিয়েছি। তখন আমি ব্লগ দিতে মানে ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলের আজকে থেকে ইউনিট টেস্ট শুরু হয়েছে আর ওর শরীরটাও তেমন ভালো যাচ্ছে না। জানি না গতকালকে রাত্রেবেলা হঠাৎ থেকে ওর হালকা শরীরটা গরম লাগছিল, মানে জ্বর এসে গেছে ওরকম লেগেছে আর এসে গিয়েছে। তারপরে ওকে আমি মানা করেছিলাম যে ইউনিট টেস্ট না দিলেও কিছু হবে না, পরে মানে তোমাকে আলাদা করে নিয়ে নেবে। তো বলছে না আমি যেতে পারবো, আমি এক্সাম দেবো। তো আমি ভাবলাম ও যখন বলছে, ওর বাবা বলছে ওকে যেতে দাও, আর পরে এক্সামের পরে গিয়ে আমি নিয়ে আসবো। আর ওদের স্কুলে না মানে এক্সামের পরেও ওদের ক্লাস হয়, ইউনিট টেস্টের মানে এক্সাম চললে ওদের ক্লাস হয় পরে। তো যার কারণে আমি টেনশন করছিলাম ওকে আসতে আসতে তো অনেকটা লেট হবে। ওর বাবা বলছে না আমি গিয়ে নিয়ে আসবো, তো তার জন্য ওকে দিয়ে দিয়েছি স্কুলে। আর যাওয়ার সময় কিছু খাওয়া দাওয়া করে নাই তেমনভাবে, আর টিফিন দিয়েছি। বলছে মা আমাকে টিফিন দেবে না আজকে, আমি তো ঘরে চলে আসবো, আমার খাওয়ার মন নেই। তাও আমি দিয়ে দিয়েছি, চানা বয়েল করে দিয়েছি, আজকে বেশি কিছু দেইনি। তারপরে দেখতেই পাচ্ছ আমি রান্না করে কাজ শুরু করে দিয়েছি। আর মাছ এনেছে, মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমারও ভালো লাগছে না, সবসময় ওর কথাই টেনশন হচ্ছে। মানে ওর মানে ড্রাইভার আঙ্কেলকেও বলে দিয়েছি ওর খেয়াল রাখার জন্য। আর ওদেরকে তো ডাকায় না, করেই কল করে দেয় টিচাররা। আর তাও মানে মন লাগছিল না ঘরে কাজে, শরীর ভালো না। আর ফার্স্ট টাইম এরকম হয়েছে, মানে বেশ ভালোই জ্বর আসছে, জ্বর এসেছে আর ও স্কুলে গিয়েছে। আর ও জিদ করছিল বলে আমি দিয়ে দিয়েছি, বলছে না আমি এক্সাম দিব। তো এক্সামের জন্য একটু আমি মানে ও যখন সাহস করে বলছে তার জন্য আমিও দিয়ে দিয়েছি। আর ওর বাবা বলছিল মানে 10টা 11টার দিকে ও চলে যাবে, গিয়ে নিয়ে আসবে। তো যতই যাই বলো মানে এরকম শরীর খারাপ থাকলে ঘরে থাকলে একটা মানে চোখের সামনে সবসময় দেখতে পাবো কী করছে কি না। আর এতটুকু দূর যাবে গিয়ে আবার এক্সাম দিবে, ওইটাই একটা টেনশন মাথার মধ্যে সবসময় চলছিল।
আর একটা কথা কি, মানে ওর জ্বর আসলে আমার খুবই ভয় লাগে, কারণ ছোটোবেলাতে অনেকবার জ্বর এসেছিলো আর বারবার আমাকে ডক্টরের কাছে যেতে হতো। আর ওর জ্বর হয়ে গেলে ওর মারাত্মক হয়ে যায়, যার জন্য টেনশন হয়ে যায়। আর কি করব মানে কিছু বুঝে উঠতে পারছিলাম না, স্কুলে দিব কিনা না দিব কিনা, কিন্তু ওর কারণেই ওকে দিয়েছি আজকে। ও নিজের থেকে বলছিল আমি এক্সাম দিব, তো এক্সামের জন্য হচ্ছে। আর তাছাড়া হচ্ছে ও বলছে বারবার না আমি স্কুলেই যাব, তাই দিয়েছি। তাছাড়া হচ্ছে ও স্কুল একদম টোটালি মিস করে না, মিস করতেও চায় না। তো ও মানে ও যা কিছু হোক স্কুল বন্ধ করে না একদম। তারপরে তোমরা এদিকে আমাকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে যাচ্ছি আর ছোটো ছেলেকেও রেডি করছি।
আর ওদের বাবাকে বলেছিলাম মানে ওকে চুল কাটাতে নিয়ে যাওয়ার জন্য, গরমের জন্য ঘামাচি হয়েছে, মাথার মধ্যে ঘামাচি হয়ে গেছে ওর, আর চুলটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবলাম মানে ওকে চুল কাটানো ঠিক হবে। তো ওর বাবা তো আজকে চলে যাবে বড় ছেলেকে স্কুল থেকে আনতে, তো যার কারণে ও নিয়ে যেতে পারবে না। আমাকে বলেছে তুমি নিয়ে যাবে ওকে। আর ও দেখো তোমরা, আমি বেরোয়েছি ওকে নিয়ে, আর ওর আঙ্গুলের মধ্যে কামড় দেয়নি, আমি কোথাও বেরোলে ওদেরকে কামড় দিয়ে দিই। তো ওইটা আমাদের মানে ছোটোবেলা থেকে দেখে আসছি নিয়ম একটা। তো আমার বড় ছেলেকে স্কুলে যাওয়ার সময় দিই, তো আমাকে বলছিল মা তুমি আমার আঙ্গুলে কেন কামড় দেও নাই, তো বাইরে বেরোয় দিতে হয়েছে। আমি ভাবছি ও আমার সাথে যাচ্ছে যখন, ওইরকম তো আর না দিলেও হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি সেলুনে চলে আসছি, আর এসে না খুব শান্ত হয়ে বসে আছে। আর এটা না আমি ফার্স্ট টাইম আজকে নিয়ে এসেছি, কারণ আমি কোনোদিনও ওকে নিয়ে সেলুনে যাইনি, ওর বাবা নিয়ে যায়, ওদেরকে দুজনকেই আমি কোনোদিনও নিয়ে যাইনি। আর আমি ভাবছি গিয়ে কি করবে কি না, আর ও কি শান্ত হয়ে বসে আছে। তখন একটু ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করবো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা বলবে তো ওর কীরকম লেগেছে মানে যখন সেলুনে বসেছিল চুপচাপ। আর সেলুনটা না বাসার সামনেই ছিল, তো কোনো অসুবিধা হয়নি, হেঁটে হেঁটে ওকে নিয়ে চলে গিয়েছিলাম। তো তারপরে আমাকে বলছে মা আমাকে চিপস আর চকলেট কিনে দাও, কারণ পাপা আমাকে যখন নিয়ে আসে তখন আমাকে চিপস আর চকলেট কিনে দেয়। তখন বললাম ঠিক আছে আমি তোমাকে কিনে দেবো। তারপরে চলে আসছে ঘরে, আর এসে দেখতেই পাচ্ছ ও নিচে বসে আছে, কারণ ওর জন্য গরম জল করে মানে করতে হয়েছে। তো তারপরে ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর তোমরা ওইদিকে দেখতেই পাচ্ছ ওকে চুল কাটার পরে মানে অনেকটাই শুকনো লাগছে, এমনিতেই কয়েকদিন ধরে শুকিয়ে যাচ্ছে, তারপর চুল না কাটালে না হচ্ছে, মানে এতটাই বড় হয়েছে আর হচ্ছে বেশি গরমের জন্য ঘামাচি হয়ে গেছে, যার জন্য আর একটু কাটাতে হয়েছে। তো ভাবছি এবার যখন কাটিয়েছি আর দুর্গাপূজার সময় কাটালেই হবে, 2 মাস তো যাবে কমপক্ষে। আর তোমরা এদিকে দেখতেই পাচ্ছ মানে এক জায়গায় দাঁড়িয়ে আছে, দৌড়াদৌড়ি করছে না। আর আমি ওকে জিজ্ঞেস করছিলাম বাবা তোমার আরাম লাগছে নাকি, বলেছে হ্যাঁ এখন মাথায় চুলকানোটা অনেকটা কমে গেছে, অল্প অল্প চুলকাচ্ছে, তো বেশি করছে না। গামাচিগুলো এখন ও আমাকে বলছে গামাচিগুলো এখন নষ্ট হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ গামাচিগুলো নষ্ট হয়ে যাবে, এখন আর চুলকাবে না তোমার মাথায়। ওর কথাগুলো যখন শুনি না, মানে নতুন নতুন কথা বলছে তো, মানে কি বলবে কি না ও তো ভালো করে বুঝতে পারছে না। আর নতুন কথাগুলো দেখবে বাচ্চাদের মুখে শুনতে খুব ভালো লাগে, নতুন যখন প্রথম কথা শেখে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ও চিপসের প্যাকেট নিয়ে বসে গেছে। ও আমাকে বলছিল মা আমি চান করে নিয়েছি, আমাকে চিপস দিয়ে দাও আর দাদার জন্য চকলেটটা রেখে দাও। আমি বলেছি ঠিক আছে তুমি খেয়ে নাও আর আমিও চান করতে যাব। তো ওর সাথে একটু টাইম পাস করেছি। আর ওইদিকে দেখছি প্রায় 10:30 বেজে যাচ্ছে, আর ওর বাবাও চলে গিয়েছে।
আর ওর দাদাকে স্কুল থেকে আনতে। তারপরে আমি স্নান করে এসে ঠাকুর দিয়ে দিয়েছি। আর তারপরে ও অপেক্ষা করছে, মানে ওর দাদা কখন আসবে, পাপা গিয়েছে, দাদা কখন আসবে, দরজার এখানে যাচ্ছে আর আসছে বারবার, আমাকে এসে জিজ্ঞেস করছে ও কখন আসবে। তারপরে আমি ভাবলাম ও আস্তে আস্তে যদি আমি রান্নাটা সেরে নিই। তারপরে আমি মাছ তরকারি করেছি আর ভাতটাও বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ ও এসে গিয়েছে। আর আসার পরে গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে ওকে চানটাও করিয়ে দিয়েছি। আমি না স্নান করানো বাদ দিই না, যদি জ্বর আসে তারপরে আমি মিস করি না, কারণ আমাকে ডাক্তার বলেছিল স্নান করানোটা মিস করবে না, কারণ জ্বরে মানে স্নানের জন্য আমাদের জ্বর আসে না, জ্বরটা ভিতরে কোনো ইনফেকশন থেকে হয়, তার জন্য মানে গরমের মধ্যে আর ঘেমে গিয়েছিল, আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে দুজন বসে টিফিন খাচ্ছিল। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছেলে কি করছিল, তো তোমরা বুঝতে পারছো কি করছে, কিছুটা হলে বুঝতে পারছিলে। তো আমাকে বলছে মা আমাকে যেরকম চুল কেটে দিয়েছিল দোকানের মানে আঙ্কেল, তো আমি ওর মতো করে আমার দাদার চুলটা কেটে দেবো, দাদাকে আর দোকানে গিয়ে কাটতে হবে না। তো কেচি বানিয়েছে, দেখো একটা পিসফুডের টুকরাকে কেচি বানিয়েছে আর ওকে বসিয়ে রেখেছে, ও চুল কেটে দিচ্ছে। খুব হাসি পাচ্ছিল আর ওর কথাগুলো শুনে আর বেশি হাসি পাচ্ছিল। তো তোমরা তো দেখতে পাচ্ছ, ওকে দেখেই তোমাদের হাসি পাবে। দেখো কীরকম চুলটা কেটে দিচ্ছে, এদিকে ওইদিকে করে যাচ্ছে।
তো এরকম করে অনেকটা টাইম কাটিয়েছে। তারপরে ওদেরকে খাইয়ে বিছানায় মানে শোয়ার জন্য বলেছে, তো ওরা শুয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।